বাংলাদেশ সেনাবাহিনী এবার এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিচ্ছে, নিজ হাতে বানানো ড্রোনই এবার শত্রুকে গুঁড়িয়ে দেবে। নিজস্ব প্রযুক্তিতে তৈরি করবে যুদ্ধের জন্য ক্ষুদ্র Tactical Drone. এই ড্রোনগুলো শুধু শত্রুর উপর নজরদারি চালাবে না, প্রয়োজনে নিজেই হামলা চালাবে সোজা শত্রুর ঘাঁটিতে। তথ্য, নজরদারি ও আক্রমণ একটি প্ল্যাটফর্মে। ছোট কিন্তু ভয়ঙ্কর এই ড্রোন। এই ড্রোনগুলো ফেলতে পারে গ্রেনেড, হালকা মর্টার, এমনকি ভূপাতিত করতে পারবে হালকা যানবাহন। ইউক্রেন যুদ্ধে প্রমাণিত হয়েছে এই ছোট ড্রোন মাত্র দশ হাজার ডলারের কম খরচে ধ্বংস করছে ট্যাঙ্কের মতন বড় অস্ত্র। আর সবচেয়ে বড় সুখবর, এই ড্রোন তৈরি হবে এখন বাংলাদেশের মাটিতেই। আর বাংলাদেশও এখন সেই চতুর, সাশ্রয়ী ও নির্ভুল পথে হাঁটছে। নিজস্ব সংকট বুঝে তৈরি করছে নিজেদের সমাধান। মিয়ানমার সীমান্ত কিংবা ভারতের উত্তরের এলাকা, যেখানে শত্রু হালকা কিন্তু অনিয়মিত, সেখানেই এগুলো হবে ভয়ঙ্কর কার্যকর। তিন মিনিটেই মোতায়েন, দুইজন সেনাই যথেষ্ট। আকাশ থেকে চোখ রাখবে মাটি ঘিরে শত্রুর গতিবিধির উপর। আর শুধু প্রতিরক্ষা নয়, এই ড্রোনগুলোর উপস্থিতি হয়ে উঠবে এক মনস্তাত্ত্বিক চাপ, এক ধরনের দৃশ্যমান সতর্কবার্তা। আমরা এখন শুধু দেখছি না, প্রয়োজনে আঘাত করতে পারি। এটা শুধু নতুন এক অস্ত্র নয়, এটা একটি নতুন সামরিক দৃষ্টান্ত যা বাংলাদেশের মাটিতে তৈরি হতে যাচ্ছে। ছোট ইউনিটের হাতে ক্ষমতা, তাৎক্ষণিক সিদ্ধান্ত এবং প্রযুক্তি নির্ভর যুদ্ধের বাস্তব রূপান্তর। আর সবচেয়ে বড় কথা, সব তৈরি হচ্ছে বাংলাদেশে। নিজের তৈরি প্রযুক্তি, নিজের তৈরি শক্তি, এই তো আমাদের ভবিষ্যতের লড়াইয়ের ছক শুরু। কিভাবে একটি ক্ষুদ্র ড্রোন হতে চলেছে বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে বড় গোপন শক্তি।